তুমি যে চাকরিই করো, কথা বুঝছো? এই জন্য এর পরের ধাপটা ইম্পর্টেন্ট, পরের ধাপটাও যেন তোমার জন্য সহজ হয়, এইদিকে যেন আমাদের নজর থাকে। আমি বুঝাতে পারছি? তাহলে বলো, আমরা আর্টিকেলের এই যে জায়গা, এরপরে আর্টিকেলটা, আর্টিকেলগুলো মূলত কার অংশ? অ্যাডজেক্টিভের। কার অংশ? অ্যাডজেক্টিভের। বিশেষ শ্রেণীর অ্যাডজেক্টিভ বলে তার একটা কি আছে, নাম আছে, তার নাম হচ্ছে কি? আর্টিকেল। আর্টিকেলের আর্টিকেলগুলোকে আবার ডিটারমিনার বলা হয়। কি বলা হয়? ডিটারমিনার। ইন্টারমিডিয়েট সিলেবাসে ডিটারমিনার নাম দিয়ে না থাকলেও ডিটারমিনারগুলো তোমার লাগবে, কারণ হচ্ছে তোমার যে মডিফায়ার একটা চ্যাপ্টার আছে, ওখানে ওখানে স্পেসিফিক ডিটারমিনার শব্দ দিয়ে উল্লেখ আছে। এই জন্য ডিটারমিনার নিয়ে আমি একটা ক্লাস করাবো তোমাদেরকে মডিফায়ারের সময়, মডিফায়ারের সাথে লাগিয়ে লেকচার শিট ওভাবে রেডি করে দিবি ইনশাল্লাহ। আসো, নাউন। অ্যাডজেক্টিভ নাউনের আগে বসে নাউন সম্পর্কে তথ্য দেয়, নাউন সম্পর্কে তথ্য দেয়, এই ব্যাপারটা তো তোমরা জানো এবং আজকেও আমি রিপিট করেছি, তাই তো? এখন তোমার কাছে একটা সমস্যা, তুমি একটা সমস্যা ফেস করবা এবং আর্টিকেলের চ্যাপ্টারে এত বড় একটা শিট কেন হলো, এত আলোচনা কেন হলো, এগুলা কি আলোচনা, এগুলা কি পড়া, কি কথা, এই সবগুলো কথাকে আমি সহজ করে দিচ্ছি তোমাকে, কথা বুঝছো? এই জিনিসগুলো তুমি জাস্ট প্র্যাকটিস শিট মানে প্র্যাকটিসের জন্য আমার কথাগুলো হবে তোমার চিন্তা করার রসদ, এগুলো দিয়ে তুমি চিন্তা করবা। এখন আমি শুধু পাঁচ সাত থেকে দশ মিনিটের মধ্যে তোমাকে পৃথিবীতে কয় জাতের নাউন আছে, কোন নাউনের সাথে আর্টিকেলের আচরণটা কেমন, এই ব্যাপারটাকে তোমাকে স্পষ্ট করে দিব। প্রশ্ন করে সময় নষ্ট করবো না, আমি বুঝাচ্ছি। নাউন, নাউন তো তো নাউনকে আমরা ক্যাটাগরি করতে পারি। দেখো, নাউনকে নাউন হতে পারে কি নাউন? Proper noun. Noun হতে পারে কি? Common noun. Noun হতে পারে বলো কালেকটিভ নাউন। এরপরে নাউনের আরো প্রকার বলো, ম্যাটেরিয়াল নাউন। এরপরে অ্যাবস্ট্রাক্ট নাউন। এরপরে কয়টা প্রকার লিখলাম? ছয়টা। এই ছয়টা প্রকার লেখার সময় আমি একটা কাজ করছি, কাজটা খেয়াল করো তো, এগুলো কাউন্ট করা যায়, এগুলো কাউন্ট করা যায় না, এগুলো কাউন্টেবল, এগুলো আনকাউন্টেবল। এখন পৃথিবীতে এই ছয় জাতের নাউন আছে, আমরা সকলে জানি। এখন আমাদের কাছে আর্টিকেল আছে কয়টা? তিনটা, এ এন এবং দি। এ এন এবং দি। লিখিও, পরে লিখিও, কারণ একটা ছবি তুলে নিলেও হবে। আগে কথাটা একটু ভালোভাবে শোনো, কারণ আমি এই কথাটা অনেক সময় নিয়ে বলার দরকার, কিন্তু আজকে আমি প্রথমে দশ মিনিটে একটু জিস্ট দিব, আগামী ক্লাসটা ওখান থেকে শুরু করব। হুম, বলো, আর্টিকেলের সাথে আর্টিকেলগুলো যেহেতু অ্যাজেটিভ, অ্যাজেটিভের তো জন্মই হয়েছে নাউন নাউন সম্পর্কে তথ্য দেওয়ার জন্য। এখন আর্টিকেলগুলো কি পৃথিবীতে যত প্রকার নাউন আছে সব প্রকারের নাউনের সাথে বসে, নাকি কারোর সাথে বসে কারোর সাথে বসে না, কার বিষয়টা কি, এই ব্যাপারটা কনসেপ্টটা ক্লিয়ার করার জন্য বলছি কথাটা। প্রথমে আসো এ এবং এন, এ এবং এন। তোমরা দেখো তো, আমাকে তোমরা বলো তো প্রপার নাউন এক নাম্বার, এই যে প্রপার নাউনটা আছে, প্রপার নাউনকে কি তোমরা চিনো? না চিনলেও আমি বলে দিচ্ছি, প্রপার নাউন মানে কি জানো? পার্সোনাল নাউন। বলো প্রপার নাউন মানে কি? এই কথাটা বই পুস্তকে থাকুক না থাকুক, এই কথাটা দিয়ে তুমি চিনতে পারবা। জরিনা, সকিনা, বুলবুলি, টুনটুনি, এগুলো তাদের পার্সোনাল নাম না? এই শব্দগুলো দিয়ে আমরা তাদেরকে চিনি, বলো না তাদেরকে? জরিনা শব্দটা তার জন্য পার্সোনাল, জরিনা দিয়ে সকিনারে বোঝায় না। এই দৃষ্টিকোণ থেকে তুমি তাকে এই ব্যাপারটাকে বুঝতে পারো। কিন্তু প্রপার নাউনের বাস্তবতা কি জানো? আমার দিকে তাকাচ্ছ তো না? বাস্তবতা কি জানো? প্রপার নাউন মানে সংজ্ঞাবাচক। বলো প্রপার নাউন মানে কি? সংজ্ঞা মানে পরিচয় না? সংজ্ঞা দাও মানে পরিচয় দাও, সংজ্ঞা মানে কি? তাহলে বলো প্রপার নাউন মানে আসলে সংজ্ঞাবাচক। বলো না প্রপার নাউন মানে কি? সংজ্ঞাবাচক, পরিচয় জ্ঞাপক। এখন মনোযোগ দিয়ে শুনিও, মনোযোগ দিয়ে শুনিও, এখানে কোনো কোনো কৌশলও দিচ্ছি না, কোনো নাটক ঢঙও না, সিম্পল জীবনের সাথে কানেক্টেড কথা দিয়ে জিনিসটা মাথার মধ্যে স্থির হওয়ার মতো কথা। দেখো তো হাসান কি? হাসান শব্দটা তার জন্য প্রপার নাউন না? Proper noun. তুমি নিজে বলো তো, এই হাসান বেটারে বুঝাবার জন্য আমার কি কখনো হাসানস বলার দরকার আছে? এবং হাসানকে যদি আমি হাসানস করে প্লুরাল করিও বটে, এটা কি কোনো যৌক্তিক কথা হবে? এই বেটা তো একজন, আমি এস দিয়ে প্লুরাল করতে যাবো কেন? আবার এ হাসান বলার কি আমার দরকার আছে? হাসান তো একজনই, আবার এক এ হাসান দিয়ে কোনো যৌক্তিকভাবে মিলে? মিলে না, বলো না, মিলে কি? আবার এই যে বাংলাদেশ একটাই শব্দ না? বাংলাদেশ শব্দটাকে বাংলাদেশ এই জায়গাটাকে বোঝানোর জন্য আমার কি কখনো বাংলাদেশ করার দরকার আছে? প্লুরাল হয় না। আবার তার সাথে এ বাংলাদেশ বলার দরকার আছে? বাংলাদেশকে আরেকটা আছে, এটাকে আমি একটি বাংলাদেশ বলতাম, বলো তো, কথা বুঝছো কিনা? এই জন্য প্রপার নাউন যারা, তার সাথে যে আর্টিকেল যৌক্তিকভাবে যাচ্ছে না, ব্যাপারটা কি বুঝছো কিনা?
বুঝো নাই? যা প্রপার নাউন তার সাথে তুমি আর্টিকেল মনে করো জোর করে বসিয়েও দিলা, মিলে কি? আসলে কথাটা হচ্ছে তুমি মুখস্থ করিও না, তুমি নিজে থেকে বুঝে নাও। হ্যাঁ, হাসান, করিম, ফাহিম, এ তো আমার দরকারও নাই, মুখস্থ করিও না, এমনি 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 লজিক্যালি চিন্তা করো, তোমাকে দরকার আছে এ? হিসাব তো শেষ। যত প্রপার নাউন আছে তার সাথে আমরা কি বসাবো না? এ বা এন বসাবো না, ঠিক না? এবার আসো, একটু পরে আসি এখানে। এদেরকে কি আমি গুনতে পারি? পারি না বলো না। এদেরকে কি আমি গুনতে পারি? গুনতে পারি না বলেই তো এদেরকে আমরা বলি আনকাউন্টেবল অথবা নন কাউন্ট, নন কাউন্ট বলি না? আচ্ছা, এ মানে কি? এক অথবা একটি না? তো যারে গুনতে পারে না তার জন্য একটি বা দুইটি কথা কেন আসবে? এ ওয়াটার কথাটা কি যায়? যায় না। এ অনেস্টি কথাটা কি মিলে? মিলে না। তার মানে এই যে পুরা জাত, এই তিনটি জাতের সাথে কারো সাথে আর্টিকেল এ অথবা এন, এ অথবা এন বসে না, বসে না, বসে না। তার মানে কয়টা প্রকার বাদ গেল? চারটা। আর দুইটা প্রকার আছে। এই শব্দটা নাও, কালেকটিভ মানে কি? কালেকটিভ মানে কি চিনো? Committee, class, parliament, congress, gang, band, এরা কি কি নাউন? কালেক্ট। আওয়াজ নাই কেন? কি নাউন? কেন কালেকটিভ? আমি একটা কথা বললে তুমি বুঝে যাবা, তুমি আর কখনো বলবা না, মুখস্থ করিও না, কারণ মুখস্থ যা করার আমরা ছোটবেলায় করছি। আমার দিকে তাকাও, তুমি তাকাচ্ছ। কালেকটিভ নাউনের একটা চিত্র তুমি মনে রাখবা, কি জানো? এদের মেম্বার থাকবে, কি থাকবে? ফ্যামিলি মেম্বার আছে না? পার্লামেন্ট মেম্বার আছে না? কমিটি মেম্বার আছে না? খেলা শেষ। দুনিয়ার যত বাক্যা কাহিনী, কিচ্ছা কাহিনী কিচ্ছু লাগে না তো, জায়গা বরাবর ক্লিক। বলো কালেকটিভের কি থাকবে? মেম্বার থাকবে। মেম্বার না থাকলে সে কালেকটিভ হবে না। ঘটনা শেষ তো। এখন এখন তার সাথে আর্টিকেল বসবে কি বসবে না এই ব্যাপারটা নিয়ে একটু ঝামেলা আছে। এই ঝামেলা ছুটানোর জন্য আমার এই ওই যে কমনের কমন নাউনে যাওয়া দরকার আগে। কমন নাউন, কমন মানে কি? সাধারণ, আম জনতা। আম, আম, আম মানে কি? সাধারণ।
আওয়াম, আওয়াম মানে জেনারেল, আওয়াম মানে কি? জেনারেল। আর আওয়ামের এটা সাধারণ। আওয়াম থেকে আওয়ামী, আওয়ামী লীগ, আওয়ামী লীগ, আওয়াম, আওয়ামী লীগের আওয়াম শব্দটা কিন্তু উর্দু শব্দ। কি শব্দ? আওয়াম, আম, সাধারণ, সাধারণ, হ্যাঁ, কমন। আচ্ছা, তোমরা অঙ্ক তো করছো, বেসিক ম্যাথ করেই তো এসএসসি পাস করে এখানে আসছো। আচ্ছা দেখি বলো তো, আমি যদি লিখি four x to the power four y to the power four plus two x square y square, এবার তুমি ফোন নিলে আমি বললাম এখান থেকে তুমি কমন নাও, কি নাও? এটুকু তো পারো। দুনিয়ায় যত ডামিশের ডামিশ হও তাও তো কমন নেওয়ার এইটুকু ব্যাপার তো অন্তত পারো, ঠিক না? এখান থেকে কি কমন যাবে? টু এ স্কোয়ার যাবে না, এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, এখানে থাকবে two x square y square plus এখানে কি থাকবে? ওয়ান থাকবে, পুরোটা চলে আসছে না? আচ্ছা, এই জিনিসটাকে আমরা কেন কমন বলছি? কারণ এই পরিমাণ এখানেও আছে, এখানেও আছে। কমন নাউনের ব্যাপারটা ঠিক তাই, কমন নাউনের ব্যাপারটা ঠিক মেয়ে, এই মেয়ে কথাটা ওর কাছে, ওর কাছে, ওর কাছে, ওর কাছে, ওর কাছে, ওর কাছে, সবার কাছে কেন যাচ্ছে? সমানভাবে কমন প্রযোজ্য না? ও অর্ধেক মেয়ে, ও অর্ধেক মেয়ে না, এরকম কোনো ব্যাপার আছে? ও অর্ধেক ছেলে, ও অর্ধেক ছেলে না, ও অর্ধেক ছেলে, এরকম কোনো ব্যাপার আছে? ছেলে শব্দটা সবার উপর সমানভাবে প্রযোজ্য না? অঙ্কের কমন নেওয়ার যে ব্যাপার, কমন নাউনের মধ্যে এটা হিসাব করিও, কমন নাউনের মধ্যে এটা হিসাব করিও। কমন নাউন মানে এমন নাম, এমন নাম যা সবার উপর সমানভাবে প্রযোজ্য। মেয়ে মেয়ে মেয়ে, ছেলে ছেলে ছেলে, মানুষ মানুষ মানুষ, গাড়ি গাড়ি গাড়ি, সবগুলো গাড়ির উপরে এই গাড়ি শব্দটা সমানভাবে প্রযোজ্য। কমন নাউন। একটা কথা তোমাকে মনে রাখতে হবে, এখানে কমন নাউনকে আমরা যে ব্যবহার করব, কমন নাউন ব্যবহারের দুইটা পদ্ধতি আছে। একটা সে হয়তো সিঙ্গুলার হবে, হয়তো কি হবে, প্লুরাল হবে। যেমন এই নাউনটা কখনো প্লুরাল হবে না, কারণ হাসানরে বুঝাবার জন্য আমার হাসানস বলার তো দরকার নেই, এটা একটু আগে বলছি। কিন্তু কমন নাউন সবসময় কয়ভাবে ব্যবহার হবে? দুইভাবে, হয়তো সিঙ্গুলার হবে নয়তো বা প্লুরাল হবে, বলো না, হয়তো সিঙ্গুলার হবে নয়তো প্লুরাল হবে। তাহলে এটা কি হতে পারে? সিঙ্গুলার, এটা কি হতে পারে? প্লুরাল। এখন যদি সিঙ্গুলার হয় তার সাথে এ অথবা এন বসে, তার সাথে এ অথবা এন বসে। আর যখন প্লুরাল হবে তার সাথে কি এ অথবা এন যাবে? কারণ আমি যদি বলি মনে করো বুক, এটা একটা কমন নাউন, এটা একটা কি নাউন? Common noun. তাহলে আমি বলতে পারি আ বুক, এখন আমি যদি এখানে আ বুকস বলি, তুমি বলো তো এটা কি যৌক্তিকভাবে যায়? আ হচ্ছে সিঙ্গুলার, আবার এস হচ্ছে প্লুরাল, একই জায়গায় এই দুইটা একসাথে হবে? তাহলে ব্যাপারগুলোকে আমরা এভাবে আলোচনা করার পেছনে উদ্দেশ্য হচ্ছে জিনিসগুলোকে তুমি লাইনে লাইনে লিখে নিয়ম অনুসারে কায়দা কানুন হিসেবে স্ট্রাকচার হিসেবে মুখস্থ করার দিকে না যাও, জিনিসগুলো মাথা থেকে চিন্তা করে করে বের করো। হুম, তাহলে বলো, তার মানে আমরা কমন নাউন যখন সিঙ্গুলার হয় তার সাথে আর্টিকেল বসে, তার মানে একটা জায়গা পেলাম যেখানে আর্টিকেল এ অথবা এন বসে, একটা জায়গায় পেলাম আর্টিকেল এ অথবা এন। এখন আসো, এখানে তো বসে না, এখানে বসে না, এখানে বসে না, এখানে বসে না, এখানেও বসে না। এই এই জায়গায় আমরা পেলাম একটা একটা অংশ যেখানে বসে, কিন্তু আবার এখানেও বসে না। এবার এই এই জায়গাটা কি হবে? এটা এটা নিয়ে কি কাজ? কথা হচ্ছে কি জানো, এই যে পুরা নাউন জগতে, মনে করে এটা বাদ দাও, নাউনের যত ভ্যারাইটি আছে সব সবার মধ্যে আমরা একটা মাত্র জায়গা পেয়েছি যেখানে আর্টিকেল এ অথবা এন বসে। তার মানে এখানেই শুধুমাত্র এ অথবা এন বসবে, এখানেই এ অথবা এন বসবে। এখন অন্য কোনো নাউনের সাথে যদি তুমি এ অথবা এন বসিয়ে দাও, ওই নাউনটা কমন নাউন হয়ে যাবে। বলো ওই নাউনটা কি হয়ে যাবে? তোমাকে আমি সহজ করে বুঝাই, একটা উদাহরণই তোমার জন্য একেবারে ক্লিয়ারলি যথেষ্ট হবে। দরজা বন্ধ, দরজা বন্ধ। বাড়িতে একজন নক দিল, তুই দরজা খুলে সালাম দিল, সালাম আলাইকুম, বাসায় কি আমি আমি ফাহিম? লোকটা বলল, তুমি দরজা খুললা মেয়ে, তুমি দরজা খুললা। লোকটা বলল, আমি ফাহিম, বাসায় কি হাসান আছে? বাসায় কি হাসান আছে? কোশ্চেন করলো। তুমি তোমার ভাই হাসান, তুমি ফোন দিয়ে বললা, ভাইয়া তুই কই? দরজায় একজন ফাহিম আসছে, দরজায় একজন ফাহিম আসছে। আসলে কথাটা হচ্ছে ফাহিম নামক একটা, ফাহিম নামে একটা ছেলে তোমারে খুঁজে, ফাহিম নামে একটা ছেলে তোমারে, একজন ফাহিম আসছে। এবং এই কথাটা যৌক্তিক, কিন্তু এই কথাটা a Fahim is looking for you, a Fahim is, একজন ফাহিম তোমারে খুঁজে, এখানে আ ফাহিম কথাটা যৌক্তিক না? যৌক্তিক না? এবার তুমি আমার বলো তো, এই ফাহিম কি নাউন? Common noun. কে বলছে? আওয়াজ কে দিছে বলো? গুড, বুঝছি কিনা? এমনিতে ফাহিম ফৈনি কি নাউন? Proper noun. কিন্তু যখন তার সাথে আ ফাহিম বলছি, তার মানে ফাহিম নামে যারা যারা আছে ওখান থেকে একজন, ফাহিম নামে যত ছেলে আছে তার মধ্যে থেকে একজন, এরকম একটা অর্থ আসছে না? তার মানে কমন নাউনের সাথে শুধু কি বসে?
এ অথবা এন বসে। অন্য কোনো অন্য কোনো নাউনের সাথে যদি এ অথবা এন আসে তখন সে কি নাউন হয়ে যাবে? এই এখানে কি কোনো কনফিউশন কোনো জন্মে তোমার আর আসবে? দেখি বলো। তার চোখে পার্কে বসছো গার্লফ্রেন্ডকে সাথে নিয়ে, হাতে হাত ধরে, এখন তুমি তার চোখে বাতাসের কারণে একটা বালি পড়ছে, তুমি বালিটা এভাবে বের করে দেখছো। এখন তোমার বন্ধু পিছন থেকে ডাক দিচ্ছে, এই পার্কে কি করস? বলছে না না না, ওর চোখে একটা বালি পড়ছিল তো একটু দেখছিলাম। ওর চোখে একটা কি পড়ছিল? বালি পড়ছে। কয়টা বালু পড়ছে? তোমরা লজ্জা পাও কেন কোনো কিছু বলতে? বলো কয়টা বালু পড়ছে? একটা বালু। তাহলে আ স্যান্ড। আ এবার তুমি বলো তো, তুমি ফোন বলো, স্যান্ড শব্দটা কি নাউন? বালু মেটেরিয়াল নাউন না? সয়েল মেটেরিয়াল না? গোল্ড উড মেটেরিয়াল না? তাহলে স্যান্ড কি নাউন? তাহলে তার চোখে কয়টা বালু পড়ছে? একটা বালু, একটা চাল। তার হাতে, সে আমাকে হাতে একটা চাল দিয়েছিল। আ রাইস, আ কি নাউন? Common noun. ঘটনা শেষ। মনে করো আমাদের এলাকায় একজন আছে মেরি, চকরিয়া বদরখালী, গান গায়, আঞ্চলিক গান, সুন্দর সুন্দর গান গায়, কিন্তু গানের চেয়েও সে নাচের প্রতি মনোযোগ বেশি। কিন্তু সে যদি নাচের দিকে মনোযোগ না দিয়ে খুব মনোযোগ দিয়ে মাইক্রোফোনটা ধরে আবেগ থেকে ভেতর থেকে গানগুলা গাইতো না, কলিজা ছিঁড়ে ফেলার মতো গলা তার আছে। কিন্তু ওইদিকে গানের দিকে তার মনোযোগ নাই, তার মনোযোগ কোন দিকে? নাচের দিকে। ওখানেই সে শেষ হয়ে গেছে, তাই ওর ক্যারিয়ারটা ওখানেই শেষ। মানে না, সে যদি এদিকে গাইতো বিশাল একটা শিল্পী হতো। আমি বললাম আমি বললাম আমাদের এলাকার, সে তো আমাদের এলাকার সৌন্দর্য। She is a beauty of our region. She is a beauty. A বলো, আ বিউটি। বিউটি কি নাউন? অ্যাবস্ট্রাক্ট নাউন। কিন্তু আমরা আমি বললাম she is a beauty. অথবা আমি মনে করি একেবারে ডক্টর ইউনূসকে বললাম আমাদের দেশের beauty, Doctor Yunus is a beauty of Bangladesh. A beauty কি নাউন? কি নাউন? Common noun. Competitive পরীক্ষায় তোমার আর কে আটকায়? কারণ তুমি এটা ভেতর থেকে বলছো, মুখস্থ করে মুখস্থ করো নাই। এমসিকিউতে কম্পিটিটিভ কঠিন পরীক্ষায় এগুলো আসে।
হ্যাঁ, ডান্সিং। বারবার বারবার বুঝছো? আইএনজি যুক্ত শব্দ, জিরান্ড, ইনফিনিটিভ যারা, এদেরকেও আমরা নাউন হিসেবে ব্যবহার করতে পারি, তখন তাদেরকে আমরা বলি ভার্বাল নাউন। তাদেরকে আমরা বলি কি? পরিবার হচ্ছে পরিবার হচ্ছে পরিবার হচ্ছে সবচেয়ে বড় শিক্ষা প্রতিষ্ঠান। পরিবার থেকে আমরা সবচেয়ে ভালো শিখি। A family, a family is the best institution for a child. A family, a family, দেখি বলো ফ্যামিলি কি নাউন? শুধু ফ্যামিলি কি নাউন? কেন? মেম্বার আছে। অন্য কোনো কথা আমি শুনতে চাই না, অন্য কোনো কথা আমি শুনতে চাই না, তুমি আমার কথা বলবা, কথা বলছো কিনা? এবং এই কথাগুলো স্যার ওগুলো তো বইতে লেখা নাই। কেন তুমি আমার বই কিনছো? আমার একটা বই আছে দা ক্যাটালগ, বারোশো পৃষ্ঠার ইংলিশ গ্রামার লেখা, আমার লেখা বই। আমার লেখাতে অনেকগুলো বই আছে, তোমরা এগুলা আমার সম্পর্কে আস্তে আস্তে জানবা। কয়টা বই? ওই ইংলিশ গ্রামার, ওখানে কিন্তু আমি এগুলো লিখছি, বক্স করে দিছি। তো তোমাদের এখনো বয়স হয় না, তোমরা অ্যাডমিশনের সময় আর একটু সিনিয়র হলে তখন ওই বই কিনবে, কারণ ওটা তো বিসিএস এর জন্য অ্যাডমিশনের জন্য লেখা বই। এই জন্য এখন এখানে নাম বলেও লাভ নাই। দা ক্যাটালগ আমি অফিসে গিয়ে দেখতে পারো, আমার রুমে আছে। বলো কি কি থাকবে? মেম্বার থাকবে। আরো অনেক কথা আছে, আমি জাস্ট একটা ক্লু দিলাম। বলো এবার কালেকটিভ। কিন্তু আমি যদি বলি a family is the best institution for a child, তাহলে এখানে আ ফ্যামিলি তখন কি নাউন? Common noun. কেমনে বুঝছো? আ বসছে। যেমন পরীক্ষায় এটা তোমার ইন্টারভিউ আসে, আ নজরুলের মতো মেধাবী, নজরুলের মতো মেধাবী প্রতি যুগে জন্মায় না, প্রতি যুগে জন্মায় না। ইংরেজি করলাম কি? A Nazrul, a Nazrul is not born in every era. A Nazrul is not born in every era. Nazrul কি নাউন? কিন্তু আমি কি বলছি? আ নজরুল, আ এটা কি নাউন? তার মানে কালেকটিভের আগে বসবে কি বসবে না? সাধারণ কালেকটিভের আগে আসলে বসবে না, কিন্তু যখন বসে তখন সে কি হয়ে যায়? তাহলে আর্টিকেল এ অথবা এন বসাটা কার কাজ? কমন নাউনের কাজ। বলো আর্টিকেল এ অথবা এন বসানোটা কার কাজ? অন্য কোনো নাউনের সাথে যদি এরকম এ অথবা এন বসে, ওই নাউন কি হয়ে যাবে? কমন নাউন হয়ে যাবে। ঘটনা বুঝছো? দেখি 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 তুমি কি বুঝছো। আমি আমি বললাম আমি বললাম কি আর্টিকেল এ অথবা এন, আর্টিকেল এ অথবা এন। এবার তুমি সহজ কতগুলো উদাহরণ দাও তো। পাখি পাখি আকাশে উড়ে, পাখি পাখি ইংরেজি কি? বার্ড।
উড়ে ইংরেজি কি?
Fly.
Third person singular number না? তাহলে এস যুক্ত হবে না? বার্ড ফ্লাইস। হুম, তারপরে কোথায় উঠে?
The sky. The sky.
In the in the sky. এবার এটা এটা কি নাউন? বার্ড মানে কি আমি শুধু কাউয়া বুঝাচ্ছি? বার্ড মানে সকল পাখি না? আর পাখি কাউয়া, কবুতর, ময়ূর, কুকিল সবাইকে বার্ড শব্দটা কমন যায় না? তাহলে বার্ড কেমনে প্রপার নাউন হয়, বুঝছো কিনা? তাহলে কি নাউন? কালেকটিভ বলে। আচ্ছা, কালেকটিভের ক্ষেত্রে বার্ডের মধ্যে কি মেম্বার আছে বলো? বার্ড শব্দটার মধ্যে কোনো মেম্বার সদস্য বুঝায়? বার্ড মানে তো সাধারণভাবে পাখি বুঝায়, ঠিক না? তাহলে বার্ড শব্দটা কি নাউন? Common noun. Bird শব্দটা কি নাউন? Common noun. তাহলে কমন নাউনের কয়টা সুরত? Singular, plural, singular, plural. তুমি এখানে কি সিঙ্গুলার বলছো না প্লুরাল বলছো? কই প্লুরাল এখানে এস কই? সিঙ্গুলার বলছো না প্লুরাল বলছো? সিঙ্গুলার। সিঙ্গুলার কমন নাউন ব্যবহার করার সময় তার সাথে কি বসে বলছিলা? তাহলে এই বাক্যটা শুদ্ধ না ভুল? ভুল। এই বাক্যটা শুদ্ধ না ভুল? আন্দাজি বলছো না বুঝে বলছো? লজিক্যালি চিন্তা করে বলছো? তাহলে এই বাক্যটা শুদ্ধ কি হবে? আওয়াজ নেই। এখন বুঝছো তো? পরীক্ষা এখানে আমরা এখানে শূন্যস্থান দিয়ে এগুলো আসবে আর কি, বুঝতে পারছি কিনা? এখানে অনেক কথার উত্তর একটা কথাই হয়ে গেছে বলে ওই একটা কথা নিয়ে আমি ঘুরাচ্ছি, কারণ এটা যত ক্লিয়ার হবে বাকি অনেক স্ট্রাকচার না চিন্তা করে কোনোদিন স্ট্রাকচারটা দেখোই নেই, কিন্তু তোমার ভুল হবে না, কারণ তুমি বেসিক থেকে জিনিসটা জানো। বুঝতে পারছি কিনা? আবার বলো, এটা কি নাউন? Common noun. এটা কি নাউন? কমন নাউনের ব্যবহারের কয়টা প্রক্রিয়া? হয়তো সিঙ্গুলার নয়তো প্লুরাল ব্যবহার করলাম, করলে এই বাক্যটা অশুদ্ধ হবে তা না। প্লুরাল ব্যবহার করে তুমি এই বাক্যটা এভাবে লিখতে পারো। তুমি যদি লিখতা বার্ডস এবং এভাবে লিখতা birds fly in the sky, তখনও বাক্যটা শুদ্ধ হতো এবং অর্থ একই হতো। এই বাক্য এবং এই বাক্যের অর্থ একই। কিন্তু আমরা তো প্লুরাল লিখি নাই, আমরা লিখছি কি? যদি সিঙ্গুলার লিখি তাহলে এখানে কি হবে? এবং এটার এটার অনুবাদ কি পাখি, একটি পাখি নাকি শুধু পাখি? শুধু পাখি। কমন নাউনের আগে একটা কি থাকবে? এ থাকবে, এবং এই এটা জেনারেল এ, জেনুইন ভাবে আর্টিকেলটা আসবে। বুঝতে পারছি? এটা ইংরেজি ভাষার ধর্ম। পানি যেমন নিচের দিকে যায়, ইংরেজি ভাষায় কমন নাউন আসলে তার সাথে আর্টিকেল বসানোর নিচের দিকে যাওয়ার মতো সিরিয়াস ধর্ম। তুমি না দিলে বাক্য হবে না। দেখি বলো, আমি বই পড়ি। কি পড়ি? বই পড়ি। তাহলে আমি লিখলাম কি? I রিড, তারপর আমি লিখলাম কি বুক। তাহলে এই বই কথাটাকে আমরা কয়ভাবে লিখতে পারি? দুইভাবে। আমি লিখতে পারি I read books, no সমস্যা, I read books শুদ্ধ, কারণ আমরা প্লুরাল দিয়ে ব্যবহার করতে পারি। কিন্তু যদি তুমি কি লিখো তাহলে কি হবে? এ হবে। তাহলে এটার অনুবাদ কি? আমি একটি বই পড়ি, নাকি এটার অনুবাদ কি? দেখো, যখন আ দিবা তখন তার অনুবাদ আমি বই পড়ি, যখন তুমি বুকস দিবা তখন আমি বইগুলো পড়ি, তা না, তখনও আমি অনুবাদ হচ্ছে কি? এই ঘটনা শিখতে পারছো? খেলা শেষ, বোধ মাস্টার হলো না জানে, এটা অনেক দরকারি বিষয়। কথা হচ্ছে কিনা বলো? আমি গাড়ি চালাতে পারি, আমি কি চালাতে পারি? গাড়ি চালাতে পারি। তাহলে এটার অনুবাদ কি? গাড়ি। তাহলে গাড়ি কয়ভাবে বলা যাবে? তাহলে বলো I I can drive, I can drives না, ক্যান এর পরে ড্রাইভস হবে নাকি ড্রাইভ? I can drive কি হবে? এরপরে বলো তোমরা এ বল, আমি একবারে এ বলছি এই পর্যন্ত। উচ্চারণটা কি মানে ওটা তো ওটা ভুল তো, তুমি ভুলটাকে কেন মানে মেনে নিয়ে আগাবা? আ হবে উচ্চারণ, কেন এত নাই কোথাও, বুঝছো কি না? I can drive a car অথবা I can drive car, I can drive, বুঝতে পারছি? আর ভুল হবে? দেখি বলো, রিক্সা চালক, রিক্সা চালক, রিক্সা চালক কষ্টে দিনাতিপাত করে। রিক্সা চালক কষ্টে কি করে? দিনাতিপাত করে। বলো রিক্সা পুলার, রিক্সা পুলার। তাহলে বলো তো আবার এখন শুধু রিক্সা পুলার নাকি আর রিক্সা পুলার? আর রিক্সা পুলার অথবা রিক্সা পুলার্স, what ever. তাহলে কথা হচ্ছে, কথা হচ্ছে আমাদের কাছে ক্লিয়ার হয়ে গেল, আমাদের কাছে ক্লিয়ার হয়ে গেল নাউন। নাউন, নাউনের যে প্রকারভেদগুলো আছে এই প্রকারগুলোকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে কি, একটা হচ্ছে কি কাউন্ট নাউন, আর একটা হচ্ছে কি নন নন কাউন্ট। নন, একটা কথা মাথায় রাখবা, যখন তুমি নন কথাটা বলবা, নন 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 কথাটা বলবা, non count, non count, non countable বলা যাবে না। তুমি যখন আন বলবা তখন আনকাউন্টেবল বলবা, কিন্তু যখন তুমি নন বলবা তখন নন কাউন্টেবল বলা যাবে না, বলতে হবে নন। মনে থাকবে? তোমরা এবার আমাকে, আমাকে তোমরা বলবো, আমি লিখবো, দেখি বলো এর সাথে কি আর্টিকেল বসে? এর সাথে নন কাউন্টের সাথে আর্টিকেল এ এন কি হয় না, বসে না। কিন্তু কি বসে?
দি বসে। Count noun, count noun, count নাউনের মধ্যে কাউন্ট নাউনের মধ্যে কি কি আছে? প্রপার নাউন, কমন নাউন এবং এবং আর হচ্ছে কি কালেকটিভ, কালেকটিভ নাউন। প্রপার নাউনের সাথে প্রপার নাউনের সাথে বসে না, কালেকটিভ নাউনের সাথে বসে না। তাহলে যদি বসে সে কমন নাউন হয়ে যাবে। কমন নাউন দুই প্রকার। কমন নাউন কয় প্রকার? দুই প্রকার। কমন নাউন হতে পারে সিঙ্গুলার, কমন নাউন হতে পারে কি প্লুরাল। সিঙ্গুলার হলে সিঙ্গুলার হলে অবশ্যই অবশ্যই বসে, অবশ্যই বসে, আর প্লুরাল হলে বসে না। এবার একটা কথা জেনে রাখতে হবে, জেনে রাখতে হবে, এই যে দি, এই যে দি, দি শব্দটা, দি শব্দটা আনকাউন্টেবলের সাথে বসে না, আবার দি শব্দটা কিন্তু এখানে সবার সাথে বসে। দি, দি সবার সাথে, সবার সাথে নির্দিষ্ট করে বোঝাবার জন্য, নির্দিষ্ট করে বুঝাতে বসে। দি শব্দটা, দি নির্দিষ্ট করে বোঝাতে নাউনের কোনো প্রকারভেদ দরকার নেই, যে কোনো নাউনের সাথে বসাতে পারি। আজকে এইটুকু থাকুক, ক্লাসটা পুরোটা একসাথে ভিডিও হলে ভালো হইতো। ওটা কতক্ষণে কাটা গেছিল? অনেক আগে নাকি? আচ্ছা, এটা মনে ওই কল এসে, হ্যাঁ মানে এখান থেকে ওয়াইফাই থেকে কানেক্ট না করে দিছি তো, ওই ছেলেটা নতুন তো এখনো জানে না, এগুলো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তাহলে তোমাদের দুইজনকে কন্ট্যাক্ট করছি, চিটাগং মেডিকেলের একজনকে, কেমিস্ট্রি সাজ্জাদের পাশাপাশি আরেকজন আছে। স্ট্রং একটা টিম করছি। এখন থেকে শিডিউল ক্লাস শুরু, তোমরা এখন থেকে ধারাবাহিকভাবে ইনশাল্লাহ আগাবে। এর মধ্যে আজকের পড়া আশা করি বুঝছো। আর যারা সায়েন্সে তারা একটা কোর্স প্ল্যান নিয়ে যাবা, আর ইংলিশের লেকচার শিটটা সবার জন্য।